সংস্কার আর নির্বাচন মুখোমুখি করার কোনো দরকার নেই। Bangladesh কে এগিয়ে নেওয়ার জন্য 31 দফার কোনো বিকল্প নাই। 31 দফা হঠাৎ করে আসে নাই। প্রথমে একটি 16 সালে, তারও আগে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2030 প্রোগ্রাম হিসাবে ঘোষণা করেছিলেন। 2030 পরবর্তীতে 27 দফায় বিভিন্ন মহল, রাজনৈতিক শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দল সকলের সঙ্গে আলোচনা করে 27 দফা পরিণত হয়। এরপরে গত 3 বছর আগে বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনাক্রমে 2030 27 দফা আরো বেশি পরিশুদ্ধ হয়ে 31 দফা। 31 দফা ঠিক বিএনপির একক দফা না, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে 31 দফা। 31 দফায় উল্লেখ করা হয়েছে যে আরো যদি কোনো নতুন প্রসঙ্গ আসে সেটা সংযোজিত হতে হবে। আমাদের জনাব তারেক রহমান সাহেব এটা ব্যাখ্যা করে বলেছেন। সেহেতু যারা এটি মানতে পারছেন অথবা পাচ্ছেন না তাদেরও পথ উন্মুক্ত আছে। 31 দফা সংস্কারের অন্যতম দিক। সেই 31 দফা যদি আমরা গ্রহণ করতে না পারি, এটা আমাদের দুর্নীতি। সেই জন্য আমার কাছে মনে হয় বিএনপি কি করবে ক্ষমতায় গেলে, বিএনপি কি চায় ভবিষ্যতে Bangladesh এর প্রেক্ষাপটে অর্থনীতির ক্ষেত্রে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের জন্য, সেই প্রসঙ্গটি 31 দফায় একেবারে বিস্তারিতভাবে উল্লেখ আছে। সেই কারণে আমার কাছে মনে হয় 31 দফা নিয়ে যদি কারোর ভিন্ন মত থাকে, যেমন মার্ক্সবাদ আছে, লেনিনবাদ আছে, ধর্মের বিষয়ক রাজনীতি যারা করেন তাদের কুরআন সুন্নাহ আছে, এটা থাকতেই পারে যা যে রাজনীতি। কিন্তু সংস্কারের প্রশ্নে Bangladesh কে এগিয়ে নেওয়ার জন্য 31 দফার কোনো বিকল্প নাই।
আচ্ছা, আপনারা যে 31শে ডিসেম্বরের মধ্যে ইলেকশন চাচ্ছেন, সরকার চাচ্ছে যে জুনের মধ্যে, আপনারা কি
এটা আমরা চাচ্ছি না, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা।
না, সরকার বলছে যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দাও।
ডক্টর ইউনূস অতি সম্প্রতি ডিসেম্বর ইলেকশন করবেন বলেছিলেন, উনি অন স্ক্রিন।
জি,
তারপরে আবার প্রেস নোট দিয়ে মধ্যরাত্রে এটা সংশোধন করে বলা হয়েছে জুন। ডক্টর ইউনূসের কথাটা আমরা পুনর্ব্যক্ত করছি, কারণ এটাকে সমর্থন করেছে এই সরকারই আমাদের দল, সেই জন্য এটা আমাদের দফা না, এটা ডক্টর ইউনূসের কথা।
তাহলে কি আন্দোলনে যাবে নাকি এই নির্বাচন নিয়ে?
আন্দোলনের কোনো দরকার নাই তো এখন। ডক্টর ইউনূস ডিসেম্বরে ইলেকশন করতেছে, আমরাও বলেছি যত দ্রুত সম্ভব সংস্কার শেষ করে ডিসেম্বরের মধ্যে ইলেকশন করার জন্য, তা আন্দোলনের দরকার নেই। সংস্কার একটা নদীর মতো প্রবাহমান। কালকে যে শার্ট পরে আপনি বেরিয়েছিলেন, আজকে তো সেই শার্ট নাও পরতে পারে। এটা একটি পরিবর্তিত পরিস্থিতি, সব সময় মানুষ আপডেট করে। সেহেতু সংস্কার আর নির্বাচন মুখোমুখি করার কোনো দরকার নেই।